নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেক দিন পর আবারও কিন্তু একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দুর্গা পুজোর ভিডিও তোমাদের সাথেই পোস্ট করছি, যেহেতু এখন কালী পুজো এসে গেছে আর এই ভিডিওটা করা ছিল অনেক দিন আগেই, তো সেটা শেয়ার করা হয়নি, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এক বছর বাদে গিয়েছিলাম শ্বশুরবাড়ি, যাবার পথে chunakhali ঘাট দিয়ে এখানকার প্যান্ডেলটা দেখে যাচ্ছিলাম। তো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তো ভিডিও না করে আর থাকতে পারলাম না। তো দেখো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। গ্রাম বাংলার ঘরগুলো যেরকম খড়ের ছাউনি দিয়ে তৈরি করা হয়, তেমনই কিন্তু সুন্দরভাবে প্যান্ডেলটা করা ছিল আর দেখেই তো খুব ভালো লাগছিল। গরুর গাড়ি, কত রকমের জিনিস, খুব সুন্দর করে কিন্তু মঞ্চটা সাজিয়েছিল। তারই সামান্য ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। এদিকটাতে দেখো দেয়ালগুলো যেমনভাবে মাটির করা হয় তেমনই কিন্তু ছিল, আর উপরের সবগুলো কিন্তু খড়ের ছাউনি দেওয়া। আর ভিতরের দৃশ্যগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তার মধ্যে ছিল টবে বসানো ছোট্ট ছোট ফুলের চারা গাছ, আর অনেকেই এসেছিল দেখার জন্য, সবাইও কিন্তু আমার মতো ভিডিও করছিল। আর আগেরকার মাটির দেওয়ালের ভিতরে যেমনভাবে ঠাকুরগুলো রাখা থাকতো তেমনভাবেই কিন্তু এগুলো সাজানো ছিল। তো তার মধ্যেই দেখো বাইরেটা দেখা শেষ করে চলে এলাম ভিতরে। আর এখন যেহেতু বিকাল, এখনও কিন্তু পুজো শুরু হয়নি, আর এখন পুরোটাই ফাঁকা ছিল, তাই ভালোভাবেই কিন্তু ভিডিওটা করতে পেরেছিলাম। ওপরটাতেও দেখো খুব সুন্দর করে কুলো দিয়ে সাজানো ছিল। সব কিছু মিলিয়ে এই পুরো প্যান্ডেলটাই কিন্তু খুব সুন্দর করেই সাজানো ছিল। আর তার চেয়ে কি জানো তো বন্ধুরা, অনেক লোকের সাথে মিলেমিশে ঠাকুর দেখার মজাটাই কিন্তু আলাদা। আর এখন যেহেতু পুরো প্যান্ডেলটাই পুরোপুরি ফাঁকা ছিল, তাই তেমন একটা ভালো লাগছিল না। তো যাই হোক, এর মধ্যেই সবাই ভিডিও করে চলে এলাম। সবাই ভালো থাকবে, টাটা।